এইটা আমাদের ইন্টারনেটার এটা আমাদের পুলিশ অফিসার প্রতিদিন যুবালার থেকে গাড়ি ধরে হ্যাঁ পুলিশ আসছে ও তো নিয়ে গাড়ি কাটছ ঠিক নাই এখানে মানুষকে হয়রানি করে যদি হাঙ্গারি নাম্বার দেখেন নাম্বার সার্চ করবেন নিয়ে গাড়ি কাটছ ঠিক রাখে না আর লোকাল গাড়িকে হয়রানি করে আসুক না আমি কথা বলবো বলতি আছে লাইভ লাইভ হিট এই এই হচ্ছে এই লাইভ হচ্ছে

মন্ত্রীর হুঁশিয়ারি সপ্তাহ ঘুরতেই আক্রান্ত পুলিশ রাজ্যের সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিনের বিধানসভা মোথাবাড়ি এলাকায় এবারে আক্রান্ত হতে হলো পুলিশকে তবে যদিও এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ জানা যায় মালদহের মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের গীতামোড় এলাকায় নাকা চেকিং চালাচ্ছিল পুলিশ সেই সময় একজন সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় লাইভ ভিডিও করতে শুরু করে তখনই এক সিভিক তাকে লাইভ করতে নিষেধ করে এই নিয়ে পুলিশের সঙ্গে বচসা বেধে যায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মোথাবাড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী এই ঘটনায় উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হয় মোথাবাড়ি থানার এক পুলিশ আধিকারিক রেজাউল করিম পুলিশ এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক পুলিশের বিরুদ্ধে একরাশ খুব উগড়ে দিয়ে ভিডিও করতে শুরু করে পুলিশ যে গাড়িতে করে লাকা চেকিং করছিল সেই গাড়ির ইন্স্যুরেন্স সহ সমস্ত কিছু ফেল রয়েছে অথচ পুলিশ অবৈধভাবে স্থানীয়দের গাড়ি দাঁড় করিয়ে টাকা তুলছে বলে ভিডিওতে দাবি করে সেই ব্যক্তি তাতেই কয়েকজন সিভিক পুলিশ বাধা দিলে এই ঘটনা ঘটে বলে জানা গেছে এদিকে এই ঘটনার পর একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে কারণ ভুয়ো ভোটার চিহ্নিতকরণ নিয়ে মালদা কলেজ অডিটোরিয়ামে তৃণমূল কংগ্রেসের এক কর্মী সভার আয়োজন করা হয়েছিল আর সেখানেই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি বলেছিলেন পুলিশ প্রশাসন নিয়ে বহু জায়গা থেকে অভিযোগ আসছে পুলিশ যদি কোনো অন্যায় করে তাহলে কেবলমাত্র অঞ্চল সভাপতি নয় পুরো অঞ্চল কমিটি থানায় যাবেন থানা ঘেরাও করবেন অভিযোগ উঠতে শুরু করেছে মন্ত্রীর এই উস্কানিমূলক হুঁশিয়ারিতেই কি সাহস পাচ্ছে সাধারণ মানুষ হাতে তুলে নিচ্ছে আইন থানার পুলিশের গাড়ি নম্বর দেখেন নম্বর হচ্ছে ডি এল টুয়েলভ সি এ থার্টি থার্টি নাইন এইটটি ওয়ান এই গাড়ির ইন্স্যুরেন্স নাই ধোঁয়া কাগজ কিছু নাই প্রতিদিন প্রতিদিন দু বেলা তিন করে এরা লোকের গাড়ি ধরে সামনে কি স্ট্যান্ড আর এখানে এরা গাড়ি ধরে সিভিগুলা এরা সব মহার মহারাজ পুলিশ গাড়ি ধরে এখানে নিজের গাড়ির কোনো ইন্স্যুরেন্স পেপার নাই আর লোকাল ছেলেদেরকে হয়রানি করে এরা

জন এবং আমি যখন মিট বিভিন্ন কর্মীদের সঙ্গে যখন মিট করছি পুলিশ প্রশাসন নিয়ে প্রচুর ভূমিকা আছে তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে আমি আপনাদেরকে অনুরোধ করব যে এবার নয় এবার আমাদের ওয়াক নয় কিন্তু পুলিশ প্রশাসনের উপরে ক্ষেপ্র বিরোধী রাজনৈতিক দলের পুলিশ কাজ করছে দেখুন আমরা পুলিশ এখানে বিরোধী বা স্ববিরোধী নয় পুলিশ প্রশাসন নিউট্রাল কাজ করবে এবং সাধারণ মানুষের কথা শুনবে যেটা লিগাল সেই কাজটা করবে এখানে বিরোধী বা আমরা পুলিশের কাছ থেকে কোনো দিন আমি ব্যক্তিগতভাবে কোনো দিন একটা কোনো ইস্যু নিয়ে ফাইদা নুলটার চেষ্টা করিনি কোনো দিন এবং ইলিগাল কাজকে সমর্থন করিনি কিন্তু যেভাবে আজকে সাধারণ মানুষ পিলুস পুলিশের বিরুদ্ধে কথা বলছে আমরা বিভিন্ন বুথে গিয়ে যেভাবে শুনতে পাচ্ছি এবং যেভাবে অ্যাকশান নিচ্ছে তাতে কিন্তু আমি একজন সাধারণ একজন এমএলএ হিসেবে আমি ভীষণ অসন্তুষ্ট কারণ মানুষকে সুস্থ প্রশাসন তুলে দেবো এটাই হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য মানুষ যদি পারিশান হয় তাহলে আমরা চুপ থাকতে পারি না আমি আপনাদের মাধ্যমে আমি অনেক সব জায়গাতে সব লেভেলেই বলার চেষ্টা করেছি আপনারা সকলেই জানেন যে আমি একেবারে পুলিশকে কোনো প্রকারে ব্যবহার অপব্যবহার আজ পর্যন্ত রাজনৈতিক জীবনে করিনি কিন্তু আজকে সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন করেছে স্পেসিফিক অভিযোগ আছে স্পেসিফিক অভিযোগ কিছু প্রচুর দেখুন আমার আজকে আজকে আমি একটা বলছি কালিয়া চকে সাত দিন থেকে সাতটা স্করপিও চুরি সাত দিনের মধ্যে সাতটা স্করপিও চুরি সিসিটিভি ফুটেজ রয়েছে এবং ল্যাপটপ নিয়ে তারা তালা খুলছে লক খুলছে এবং এই সাত আট দিনের মধ্যে আট দশটা গোডাউনের গোডাউনে টাকা রাখা থাকছে সেই গোডাউন থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে কোথায় ইন্টেলিজেন্সি আমাদের মালদা জেলার ইন্টেলিজেন্সি কোথায় পুলিশ তোলাবাজিতে ব্যস্ত কালকে যেটা মোথাবাড়ি বিধানসভায় ঘটেছে সেইটা ঘটনা ঘটবে এটা আমরা ভেবেছিলাম কারণ মালদা কলেজ অডিটোরিয়ামে রাজ্যের মন্ত্রী যেভাবে পুলিশকে হুঁশিয়ারি দিয়েছিল যে পুলিশ কোনো কাজ করছে না পুলিশ নিষ্ক্রিয় একটা কথা মাথায় রাখতে হবে মালদা জেলার পুলিশ যদি সক্রিয় হয় তাহলে তৃণমূলের কোনো নেতৃত্বই আর বাড়িতে থাকবে না সবাই জেলে কিংবা থানায় থাকবে সেই জন্য উস্কানিমূলক কথাবার্তা বলার জন্য যে ঘটনা হরিশ্চন্দ্রপুরে শিবিকরা ঘটিয়েছিল সেইটার মুখ ঘোরাবার জন্য কালকেও অনেক গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিল এবং এমন গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিলো যেসব গাড়ি ঘোড়াতে কাগজ আছে সেই সমস্ত গাড়ি ঘোড়াও কালকে মোথাবাড়িতে চেক হচ্ছিলো হওয়ার পরে লোকাল লোক সেখানে প্রতিবাদ করে প্রতিবাদ করার পরে সেখানে পুলিশের ওপর অত্যাচার হয় কিন্তু পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না কারণ পশ্চিমবঙ্গে একটাই শাসন ব্যবস্থা চলছে আমরা তৃণমূল কংগ্রেস করি এবং আমরা মন্ত্রীর লোক সেই জন্য পুলিশ সেই ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করেছে এবং মন্ত্রীর লোক বলে তাদেরকে গ্রেপ্তার না করে থানায় না এসে একটা অরাজক ব্যবস্থা তৈরি করার জন্য কালকে মোথাবাড়ি বিধানসভার ঘটনাটি ঘটেছে ভারতীয় জনতা পার্টি বারবার বলছে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় যেন পুলিশ নিরপেক্ষ থাকে না হলে কিন্তু পুলিশের নিয়ন্ত্রণের বাইরে যদি চলে যায় মানুষ তাহলে মানুষকে কিন্তু পুলিশ থামাতে পারবে না এইটা কিন্তু ভারতীয় জনতা পার্টি বারবার প্রশাসনকে বলছে আপনারা নিরপেক্ষ হন দোষীদের গ্রেপ্তার করুন দৃষ্টান্তমূলক শাস্তি দিন না হলে মালদা কিন্তু হাতের বাইরে চলে যাবে দেখুন আজকে ঘটনাটা শুনেছি আমরা পুলিশ অলরেডি এনকোয়ারি স্টার্ট করেছে এবং বেশ কয়েকজনকে অ্যারেস্টও করেছে এই বাংলায় আপনারা সকলেই জানেন রুল অফ ল এখানে এস্টাবলিশ আছে কাজে পুলিশ এনকোয়ারি করছে যারা অ্যারেস্টেড হয়েছে তারা দোষী না নির্দোষ সেটা প্রমাণিত হবে আর অ্যাকর্ডিং টু দ্য এনকোয়ারি যারা যারা দোষী সাব্যস্ত হবে দেবল বি পেনালাইজড বিজেপির অভিযোগ যে মন্ত্রী যেখানে বলছে কি যে পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছে আইন বিজেপি কি বলছে এটার উত্তর আমরা দিতে পারবো না কারণ এই রাজ্যে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার পরে বিজেপিরা রাজনৈতিক ময়দানে টিকে থাকার জন্য বিভিন্নভাবে মিথ্যা কথা বলছে কাজে এই রাজ্যে বিজেপি অপ্রাসঙ্গিক কারণ আপনারা দেখেছেন যে যারা বিজেপির বিধায়ক তারাও একে একে আমাদের দলে জয়েন করছেন তো স্বাভাবিক ক্রমেই বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে অপরাধ সংগঠিত হলে যারা অপরাধী তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয় কাজে বিজেপির মুখে বড় বড় কথা মানায় না আপনারা বাংলায় বাংলার মানুষ রায় দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আর বাংলার মানুষ বারবার করে প্রমাণ করেছে এই বাংলা বিরোধী যে বিজেপি তাদের সাথে বাংলার মানুষ নেই The report news for bengal this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only